আজ আমার প্রিয় মানুষটিকে নিয়ে প্রিয় জায়গা কুয়াকাটার একটি ভ্রমণ গল্প আপনাদেরকে শোনাতে যাচ্ছি। মিষ্টি এই গল্পে দুজন মিলে একসাথে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা সহ কুয়াকাটার সকল দর্শনীয় জায়গার সৌন্দর্য মন ভরে উপভোগ করব এবং নিরাপদ সুন্দর একটি হোটেলের ছাদের দোলনায় বসে দুজন মিলে করব সমুদ্র বিলাস। আর পুরো গল্পে থাকবে টুকটাক ভ্রমণ গাইড সহ আমাদের দুষ্টু মিষ্টি খুনসুটি। গল্পটি শুরু হয় রাত 12টায় ঢাকার সায়দাবাদ থেকে। দুজনে 1600 টাকার দুটি টিকিট কিনে উঠে পড়লাম শ্যামলী পরিবহনে। ঘুমাতে ঘুমাতে মাত্র 6 ঘন্টার মধ্যে চলে আসলাম সাগরকন্যা কুয়াকাটার বুকে। আমাদের হোটেলের রুম আগে থেকেই বুকিং দেওয়া ছিল। হোটেলের নাম হচ্ছে হোটেল সি কুইন। এই হোটেলের রুম বুকিং দেওয়ার কারণ হচ্ছে রুমগুলো অনেক সুন্দর এবং হোটেলের সাথে রয়েছে দোলনা, যেখানে দোল খেতে খেতে সাগরকে খুব সুন্দর করে উপভোগ করা যাবে। রুমে ঢুকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সাগরকন্যার বুকে তার সৌন্দর্য উপভোগ করতে। আসলে সাগরের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। মেন বিচ থেকে একটু পশ্চিমে এই সুন্দর জায়গাতে সাগরকে নিজের মতো করে উপভোগ করা যায়। আর সাথে প্রিয় মানুষটি থাকলে খুনসুটি আর ছোট ছোট সুন্দর মুহূর্ত কাটাতে কাটাতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। সত্যি সুন্দর মুহূর্তগুলো কাটানোর সময় নিজেদেরকে বাচ্চা মনে হয়। আপনি যদি প্রিয় মানুষটিকে নিয়ে আসেন সত্যি খুবই সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। আর এই বিচে অনেক রাইড পেয়ে যাবেন, যেমন ঘোড়ার ride, jet ski ride, bike ride. আর এখানে বেডও আছে যেখানে শুয়ে বসে 1 ঘন্টা মাত্র 30 টাকা দিয়ে সাগরকে নিজের মতো করে উপভোগ করতে পারবেন। আর হ্যাঁ, আমরাও এইগুলো করব কিন্তু আগামীকাল। আপাতত রুমে গিয়ে খাবার খেয়ে বিকেল 3টার দিকে বের হব ফিশ ফ্রাই, লেবুর বন আর সূর্যাস্ত দেখতে। সাথে সাথে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা তো আছেই। আমাদের বাইক রাইডার ছিল আবু সালে ভাই। সারাটা ট্যুর অনেক মজা করেছে আমাদের সাথে, সুযোগ পেলেই সুন্দর সুন্দর ছবিও তুলে দিয়েছে। ওনার নাম্বারটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কুয়াকাটা আসলে অবশ্যই ওনাকে নিয়ে ঘুরবেন, অনেক সুন্দর সময় পাস করতে পারবেন।
শুরুতেই আমরা চলে আসলাম লেম্বুর বনে। আসলে জায়গাটা অসম্ভব সুন্দর। এখানে সবথেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে বিচের মধ্যে ছোট ছোট গাছগুলো। আসলে এই লেম্বুর বনে অন্যরকম একটা মায়া আছে। আর শোনা গেছে লেম্বুর মাতব্বর নামে এক নেতা ছিল এখানে, তার নাম অনুসারেই নাকি এই জায়গার নামকরণ করা হয়েছে লেম্বুর বন। এখানে আপনি একটি ঝিনুক বীজ পেয়ে যাবেন। আপনার ভাগ্য ভালো হলে অনেক ঝিনুক পাবেন এবং কুড়িয়ে বাসায় নিয়ে যেতে পারবেন। আর ঝিনুক বীজ থেকে আরেকটু সামনে খুবই সুন্দর একটি ঝাউবন রয়েছে। ঝাউবনটি দেখতে অনেক সুন্দর, আর সাদা বালুর ঝাউবন তো দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর একটি সিক্রেট বলি, এই ঝাউবনের পিছনে খুবই সুন্দর একটি জায়গা রয়েছে। আর এই সুন্দর ঝাউবন থেকে আপনি আরেকটু সামনে আগালে পেয়ে যাবেন তিন নদীর মোহনা। একটি নদীর নাম হচ্ছে বিষখালী, আরেকটি হচ্ছে শিববাড়িয়া, আরেকটি হচ্ছে আন্দারমানিক। কুয়াকাটার মধ্যে অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এটি, কারণ এখানে বসে খুব সুন্দরভাবে সূর্যাস্তটা উপভোগ করা যায়। আসলেই জায়গাটি বেশ মন কাড়বে আপনার। খুবই ইচ্ছা ছিল প্রিয় মানুষটিকে নিয়ে সূর্যাস্ত দেখব, সেটি পূরণ হয়েছে। সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আপনারাও যদি আপনাদের প্রিয় মানুষটিকে নিয়ে আসেন আর এখানে বসে সূর্যাস্ত দেখতে পারেন, অন্যরকম একটা প্রশান্তি পাবেন। আর পাশেই রয়েছে সুন্দরবন। আপনি তাকালেই দেখতে পারবেন সুন্দরবনের ফাতরার চর। আপনি চাইলে নৌকা নিয়ে বা স্পিড বোট নিয়ে কিংবা ট্রলার নিয়ে ওখানে যেতেও পারবেন। খুব সুন্দর একটি সময় কাটিয়ে এবং সূর্যাস্ত দেখা শেষ করে এখন আমরা চলে যাব ফিশ ফ্রাই লেবুর বনে। এবং ফিশ ফ্রাইয়ের ওখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। আপনি চাইলে এখানে মাছের বারবিকিউ করে খেতে পারবেন। আমরা দুটি মাছ খেয়েছি, একটি মাছের নাম আমার ঠিক মনে নাই, আরেকটি মাছের নাম ছিল বাঁশপাতা। ওই মাছটির বারবিকিউটা আসলেই বেশ ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। রাতে কুয়াকাটার মার্কেটটি দেখতে আপনার বেশ ভালো লাগবে, কারণ দোকানগুলো খুব সুন্দর করে সাজানো। এক পাশে পেয়ে যাবেন আপনি কসমেটিকের সব আইটেম, যেখানে আপনি কসমেটিকের সব রকমের জিনিসপত্র আপনি পেয়ে যাবেন। ঠিক অপর পাশেই পাবেন আচারের দোকানগুলো। আমার আর ওর আচার খেতে বেশ ভালো লাগে, তাই আমরা অনেকগুলো আচার নিয়েছি। আপনিও চাইলে এখান থেকে নিতে পারেন। আর ঠিক পাশেই পেয়ে যাবেন কাপড়ের দোকান। কাপড়ের দোকানগুলো খুব সুন্দর করে সাজানো। আর এখানে ট্র্যাডিশনাল ড্রেসও আছে, আপনি চাইলে এখান থেকেও কিনে নিয়ে যেতে পারেন। আর ঠিক আর একটু পাশেই পেয়ে যাবেন আপনি শুটকির দোকানগুলো, সেখানে সব ধরনের শুটকি পাওয়া যায়। আপনি চাইলে কিনেও নিয়ে যেতে পারেন কিংবা তাদেরকে বললে তারা আপনাকে হোম ডেলিভারিও দিয়ে দিবে। সত্যি কথা বলতে কুয়াকাটার মার্কেটটি খুবই ছোট হলেও খুবই সুন্দর করে সাজানো, আপনার বেশ ভালো লাগবে। রাতের খাবার হোটেল সিগালে শেষ করে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম এবং খুব সকালে ঘুম থেকে উঠলাম সূর্যোদয় দেখার জন্য। সত্যি কথা বলতে সূর্যোদয় দেখতে যাওয়ার সময়টা আপনার বেশ ভালো লাগবে, কারণ সেই সময়ের আবহাওয়া এবং যে স্থানগুলো থেকে সূর্যোদয় দেখতে যাওয়া হয় সেই স্থানগুলো খুবই সুন্দর। আমার পার্সোনালভাবে খুবই পছন্দ। আবার ব্যাক করার সময় সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো, আপনার বেশ ভালো লাগবে। সো না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সূর্যোদয়টা খুব সুন্দর করে উপভোগ করতে হলে আপনার যেতে হবে ঝাউবন বা কাউয়ারচরের ওখানে, কারণ ওখান থেকে সূর্যোদয়টা খুব সুন্দর করে দেখা যায়। সূর্যোদয় সবসময়ের জন্যই সুন্দর হয়, কিন্তু আজকের সূর্যোদয়টি আমার কাছে একটু বেশিই সুন্দর, কারণ ওকে নিয়ে সমুদ্রের বুকে এই প্রথম সূর্যোদয় দেখলাম। আপনার ভাগ্য ভালো হলে এখানে আপনি লাল কাঁকড়ার দেখাও পেয়ে যেতে পারেন আমাদের মতো। আর আমরা দুজনে একসাথে থাকলে অনেক মজা করি। সত্যি কথা বলতে প্রিয় মানুষটিকে নিয়ে সুন্দর সময় কাটানো আমার স্বপ্ন ছিল, আজ সেটা পূর্ণ হলো। এখন এখান থেকে ঝাউবনের পাশ দিয়ে আপনার যদি সামনে যান তাহলে যেতে যেতে আপনারা খুবই সুন্দর একটি জায়গা দেখতে পারবেন, আর সেই জায়গাটির নাম হচ্ছে কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড, যে জায়গাটি আমার কাছে খুবই পছন্দের একটি জায়গা। আপনি যদি সিজনে এই জায়গাতে আসেন তাহলে এই জায়গাটিকে আপনাকে একেবারে সুইজারল্যান্ডের মতো মনে হবে। আহ, কি সুন্দরই না দেখতে। সত্যি কথা বলতে এখানে এসে আল্লাহর সুন্দর নিদর্শন দেখতে পেরে আপনার ভীষণ ভালো লাগবে। সুন্দর এই জায়গাটি দেখতে দেখতে খুবই ক্ষুধা লেগেছে। এখন আমরা সকালের নাস্তা করব। আর সকালের নাস্তা করার জন্য ঝাউবনের পাশে বেশ কয়েকটি দোকান পেয়ে যাবেন, সেখানে আপনি ইলিশ খিচুড়ি খেতে পারবেন। আমরা খেয়ে নিয়েছিলাম 120 টাকা দিয়ে। আর এখন আমি আপনাকে যে দুইটি স্পট দেখাবো সেই দুইটি স্পটে অনেক মুভি শ্যুট হয়েছে, অনেক নাটক শ্যুট হয়েছে। সত্যি কথা বলতে কুয়াকাটা বলতেই আমি এই জায়গাকে মনে করি, কারণ এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লাগে। তো চলুন সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাই।
সুন্দর এই জায়গার নাম হচ্ছে মরাবন। আসলে সিডরের সময় ঝড় এবং জলোচ্ছ্বাসের ফলে সাগরের বালিগুলো এই গাছের শ্বাসমূলকে ঢেকে দেয়, যার ফলে এই গাছগুলো মারা যায়। তারপর থেকেই এই স্থানের নামকরণ করা হয়েছে মরাবন। এই জায়গাটি যদি আপনি সরাসরি দেখেন তাহলে আপনার কাছে আরও বেশি ভালো লাগবে, কারণ অন্যরকম একটা মায়া কাজ করে এখানে। সত্যি কথা বলতে এই যে মরাবন, এখানে অনেক শুটিং হয়েছে, অনেক মুভির শুটিং হয়েছে, অনেক নাটকের শুটিং হয়েছে, অনেক টেলিফিল্মের শুটিং হয়েছে। সো আপনি যদি আসেন অবশ্যই এই মরাবন দেখবেন, দেখবেন আপনার ভীষণ ভালো লাগবে। এখানে খুবই সুন্দর আরেকটি জায়গা আছে, যে জায়গাটির নাম হচ্ছে লেক ভিউ ক্যানেল। এই জায়গায় বসে আপনি সাগরকে উপভোগ করতে পারবেন। দোলনায় দোল খেতে খেতে আপনি সাগরকে উপভোগ করতে পারবেন, কিংবা প্রিয় মানুষটিকে সাথে নিয়ে বেডে বসে খুব সুন্দর করে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির এবং রাখাইনপল্লী দেখতে। আপনি রাখাইনের ঘর দেখতে পারবেন, তাদের জীবনযাত্রা দেখতে পারবেন। আর এখানে পিঠা পাওয়া যায়, আপনি পিঠাও খেতে পারবেন। আমরা একটা পিঠা খেয়েছিলাম, পিঠাটার নামটা মনে নাই, কিন্তু খুবই সুন্দর ছিল এবং খুবই ভালো লেগেছে। আর এইখানের মার্কেটগুলোতে আপনি যা চান সবই পাবেন। রাখাইনদের আসবাবপত্র বা জিনিসপত্র সব কিছু সহ কসমেটিক বলেন, সব কিছুই আপনি এখানে পাবেন। আর মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে প্রবেশ করলে আপনার বেশ ভালো লাগবে, কারণ এখানের মূর্তিটা অনেক বড়। আর এখানে ভিতরে প্রবেশ করলে আপনি আরও বেশ কিছু মূর্তি দেখতে পারবেন। আর এখানে ছোট একটা কুয়াও পেয়ে যাবেন, যেটিও আপনি দেখে আসতে পারবেন। মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির এবং রাখাইনপল্লী দেখা শেষ করে আমরা যখন ফিরছিলাম তখন খুবই সুন্দর একটি জায়গার দেখা পাই, সেটি হচ্ছে ফুলের বাগান। এটি হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। মানে ফুল দেখতে কার না ভালো লাগার, একসাথে এতগুলো সূর্যমুখী ফুল, এটি দেখলে সবারই মন ভালো হয়ে যায়। আমাদেরও মন প্রচণ্ড লেভেলের ভালো হয়েছিল, আর ও তো ফুল বেশ পছন্দ করে। এখন আমরা এখান থেকে সরাসরি কুয়াকাটার মেইন পয়েন্টে চলে যাব এবং সেখানে গিয়ে কুয়াকাটার কুয়ো আর বৌদ্ধ মন্দির দেখব। 1784 সালে যখন রাখাইনরা এই অঞ্চলে আসে তখন তারা এই কুয়ো খনন করে মিষ্টি পানি সংগ্রহ করত। আর এই কুয়ো থেকেই এই অঞ্চলের নামকরণ করা হয়েছে কুয়াকাটা। আর এটি দেখতে হলে আপনার টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য 25 টাকা। আর এর সাথে সাথে কুয়াকাটার বৌদ্ধ মন্দিরও আপনি ঘুরে দেখতে পারবেন। আর মন্দিরে প্রবেশ করার পূর্বে দুটি মূর্তি দেখতে পারবেন, এটি হচ্ছে চুনদ্রি দ্বীপের মূর্তি, এদেরকে মন্দিরের রক্ষাকর্তা বলা হয়। মূল মূর্তি দেখার জন্য আপনাকে বেশ কয়েকটি সিঁড়ি পার হয়ে উপরে যেতে হবে, তাহলেই আপনি পেয়ে যাবেন স্বর্ণ মন্দির। মূলত এই মূর্তির গায়ের রং হচ্ছে স্বর্ণবর্ণের, তাই এই মূর্তিকে স্বর্ণমূর্তিও বলে থাকে। ছোটোর মধ্যে মূর্তিটি আপনার দেখলে বেশ ভালো লাগবে।
এই সমস্ত জায়গা দেখতে দেখতে অনেক ক্লান্ত হয়ে গেছে। এখন সরাসরি রুমে যাব এবং একটু রেস্ট নিয়ে আবার বের হব। হোটেলের রুমে কিছুক্ষণ খুনসুটি করে এবং হালকা একটু রেস্ট নিয়ে চলে গেলাম এই হোটেলের সবথেকে সুন্দর জায়গা, এই হোটেলের ছাদে। সেখানে দোলনায় বসে বেশ খানিকটা সময় পার করলাম। আর এই হোটেলের সামনেই রয়েছে প্রায় 200 বছরের পুরনো একটি নৌকা। রাখাইনরা যখন 200 বছর আগে এই অঞ্চলে এসেছিল তখন তারা এই নৌকাতে করেই এসেছিল। নৌকাটি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। নৌকাটি দেখা শেষ করে চলে গেলাম সাগর পাড়ে। সেখানে গিয়ে ঘোড়ার রাইডে উঠলাম, বেশ মজা করলাম। আসলে আমরা দুজনে একসাথে থাকলে অনেক মজাই করি। আর বিকালটা সালে ভাই তার বাইক নিয়ে খুব সুন্দর করে আমাদেরকে ঘুরিয়ে দেখালো। আর বিকেল বেলাতে সাগর পাড়ে দুটি চেয়ার নিয়ে ফুচকা খাওয়ার মজাই আলাদা, সেটি উপভোগ করলাম। এভাবে করতে করতে সন্ধ্যা নেমে আসলো এবং সূর্যাস্তটা মেইন বিচে বসেই উপভোগ করলাম। আসলেই জীবন অনেক সুন্দর যদি আপনি জীবনকে সুন্দর করে উপভোগ করতে পারেন।